যাই তো দেখি, পানিয়ে মানুষ রদ করি লইল। এ আল্লাহ, এ আল্লাহ।
দাদারে তোরা পাইতাম আছলাম।
ও, কানো যাইতায়?
ও মুজব্বিরর বাড়ি তোরা যাইতাম আছলাম।
কিতা লাগি?
চাইরোবায় ফ্লাড করছে হুনিয়া।
হ্যাঁ।
চাইছিলাম মানষরে কিছু সাহায্য সহযোগিতা করতাম।
হ্যাঁ।
এখন নিজর তো সময় নাই।
হ্যাঁ।
কাজ কারবারে দৌড়ানি। ও তানরে কইছিলাম তুরা পয়সা কড়ি দিমু, তাইন মানষরে ওটা কিছু বাটাইয়া উঠাইয়া দিবা, জিনিসপত্র লইয়া দিবা, চাউল ডাইল। আর আপনেও তুরা সাহায্য করউক্কা না, আপনারেও তো আল্লায় ধন সম্পত্তি কিছু দিছে।
এখন তুমি থাকো তো লন্ডন।
জি অয়।
এখন কিতা অইছে তুমার? আমি হুনছি তুমি আইছো, তে কই একবার পাইয়া তুমার লগে গপসপ করমু। আর মনে হয় তুমি ঈদর লগ লামি আইছো, ঈদর।
সামনে তো বকরা ঈদ, তে বড় বড় ওটা রামছাগল লইছি দুইটা, কুরবানিও দিমু। আর এখন হঠাৎ দেখলাম ফ্লাডে বান সান ভাঙ্গিয়া মানষরে ক্ষতিগ্রস্ত করছে। মুসব্বিরর বাড়ি যাইতাম, টেকা 50,000 অগুন দিতাম, দিয়া তাইন ও, টেকা লগে লইয়া ও তো টেকা।
টেকা নিয়া দিলা নি? দেখি যাই। অগুন নিয়া তাইন মুসব্বির দে?
মুসব্বিররে নিয়া দিতাম, তাইন অগুন বাটিবা।
অগুন যাব তো। তুমি মুসব্বিররে চিনো নি? তার লাগি চলছলায় নি? তার লাগি বালা সম্পর্ক আছে নি? বালা তার লাগি কুনু কাজ কারবার কিছু করছলায় নি?
কাজ কারবার করছি না, এমনে তো দেখি সমাজর বালা কাম উম করে বেটায়, ওটার লাগি তো কইলাম যে তানর আতো নিয়া দিলাই।
আর ও তুমি নিয়া 50,000 নিয়া দিলায় নি মুসব্বিরে, ও ফ্লাডো মানষরে বাটিতো।
জিও, জিও, হে তো বাটিবো।
আজকালকু দুনিয়াত পয়সা তো ফাতরা করে। তুমি যে মুসব্বিরে দেখলায় সমাজর কিছু কাম করে গতি, তার 50,000 টেকা দিলারায় মুসব্বিরে, হে অগুন বাটিয়া ফ্লাডো দিতো, হে দিব কই, দিব কই কিতা বিশ্বাস তুমার গেছে আছে? ইবা কয় তুমি চলছো না, জানো না, শুনো না। হুনো, আল্লায় টেকা দিছে, ধন দিছে, তুমি এক কাম করো, তুমার ভাই দিয়া, তুমার ভাতিজা দিয়া, তুমার বাবা দিয়া, তুমার চাচা দিয়া, ওটা মানষর ঘরে ঘরে নিয়া বাটাও, অগু সওয়াব অইবো। অউ যে টেকা তুমি মুসব্বির গেছে নিয়া দিবায়, ও টেকা অগু যেন সহি জাগা লইবো নি, ইটা তো 50-50 চান্স, লইতো পারে, নাও লইতো পারে। টেকা এমন এক জিনিস, মুসব্বিরে 50,000 টেকা দেখবো, দেখিয়া কিবা নে কিতা জানি, 10,000 টেকা জিনিস লইবো, লইয়া তুমার প্যাকেট বানাইলিবো তুমার 41টা, 10,000 টেকা দি বানাইয়া ও 40টারে তুমার ফেসবুকো ভিডিও বানাইবো, 40টারে কাট মারি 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 দেখাইবো 200 প্যাকেট, 300 প্যাকেট। আর কইবো যে মুসব্বিরে তো 300 প্যাকেট দিলে, কিন্তু মূলত মুসব্বিরে 10 দিছে 20 প্যাকেট, 20 প্যাকেটে হে 300 প্যাকেট মারি দিলাইবো। গতিকে এই টেকা তুমার সহি জাগাত যাইবো কি না, ইটা তো 100% কুনু গ্যারান্টি নাই। আছে নি গ্যারান্টি?
জি না।
মুসব্বিরে যদি কয় টেকা দে 25,000 টেকা খাইলে, 25,000 টেকা মাল বাটিয়া দেই, কিছু করার আছে নি? আছে নি করার?
আমি তো দেখিয়ার না।
করার কিছু নাই। গতিকে এই কামটা করিও, ইটা তুমি করিও না। তুমি কিছু বিদেশি মানুষে আউরি মানুষর কাছে টেকা দিলাও। আর তুমি তাইন কিছু বিদেশি মানষে এই সিস্টেম টোটালি করিও না। হ্যাঁ, টেকা দিতা, সাহায্য গরিবরে করতা, 100% করতা। যদি বালা বড় এনজিও থাকে, এনজিও দিলাইও। আর মুসব্বির, কুসব্বির, কুদ্দুস আলী, অমুক আলী, আর সাহায্য করো, আমরা মানষরে দিতাম নিয়া, ইটা কোনো টোটালি বিশ্বাস করিও না। হ্যাঁ, টেকা সাহায্য করতায়, তুমার বাড়িত পাঠাই দিও, তুমার আব্বারে কইও দিতা, তুমার বাইরে কইও দিতা, তুমার চাচারে কইও দিতা। ইটা যদি তুমি 2 লাখ টেকা দেও, এতে তুমার আব্বা 1 লাখ বাটি, 1 লাখ বাটি না, কিন্তু ইনো কুনু গুনা নাই। ফুয়ার টেকা বাপে 2 লাখ টেকা দিছে, 1 লাখ বাটি, 1 লাখ তান জাগাত থাকছে। কিন্তু তুমি যদি টেকা দিলে নিয়া তুমার ওই যে রহমত আলীর গেছে, রহমত আলী 1 লাখ বাটে, 1 লাখ খাইলায়, তো অইলো নি? এই কামটা করিও না টোটালি। আর সাহায্য মানষর করো, আমি সাহায্য করতাম। তে আমি কই, আর আমার ভাইয়াইন আছইন, আমার ফুয়াইন আছইন, ওটা দি ঘরে ঘরে ফাটাইয়া দিমু। বুঝছইন কথা? এমন বেশি ইলা কুনু যদি টেকা দেও ঘরর গেছে, তে নিজর সহি খুদ ওলা বিশেষ মাঝে যদি যে টেকা সহি জাগাত যাইবো, বালা বালা দেখবায়, মানুষ দেখবায়, তার কাছে টেকা দেওয়া টেকা জাগা লইতো না গিয়া। বুঝছইন কথা? আর তুমি যে মধ্যে নিয়া দাঁড়ায় কার গেছে কইছে টেকা 50,000, ইটা সব বাদ দেও, বাড়ি যাও, গিয়া যো করিও, তুমার বাপ ভাই দি বাটাইল। আল্লাহর হুকুম, বিদেশ তো বালা রুজি করছে, বাটে বুঝা যার, হ্যাঁ? জি, জি। 50,000 টেকা দিলে রায়, ওই দেও, জি। আমিও কিছু দিমু।
জি, আচ্ছা।
কিছু দেওয়া লাগবো তো, ফ্ল্যাটে মানুষ বিপদ আনি।
দিতা তো।
ওই, ওই, ওই। আর আন্দাজি মানুষ টোটালি দিও টেকা।
না, ঠিক আছে।
টোটালি না।
আপনার মা দিকে উনি আমি যে আর কি পয়সা
টোটালি না। কোন হলে 50,000 টেকা তুমি মোটাই দিবা, বাটে মতন বেশি আছে নি?
না, আমি, ঠিক আছে।
আমি বালা মানুষ খান থেকে এলাম।
জি না।
টেকা এমন এক জিনিস।
জি, জি, মা, চলো। ঠিক আছে, চলো।
টোটালি তা করিও না।
দাদায় আমারে বহুত বড় এক ইয়ে থাকি বাঁচাইছো। কারণ যদি আমি দিলাইতাম 50,000 টেকা, আর টেকা পয়সা যার আতো যায়, তারেও বাপ ডাকে।
ওইখান তো ঠিক আছে।
আর হে যদি 2000 বাটি আমারে কইতো 50,000 বাটি লইছে, তে আমি তো কিছু করার আছিল না।
ওলা।
বহুত বড় এক জিনিস থাকি আমারে বাঁচাইলা।
যাচাই দেও।
ওই, ওই। এখন আমার বন্ধু এগে কালকে নানি কুয়েত থাকি 20 দিনার ফাটাইছে, ও তার মার গেছে ফাটাইছে, ও তার মায় আর তার ভাইয়ে, ও তারা বাটিয়া দিবা তারার হাতে।
কইছে?
আমি আওখানো গিয়া এখন তারারে কইমু আইজ গিয়া।
আর যে হইছে, ও 20 দিনার কত হয়?
20 দিনারে প্রায় আমরা ইন্ডিয়ান প্রায় 5,500-6 হাজার টেকা অই যায়।
অই যায়?
জি, জি।
ও দেখো, ও 5,500-6 হাজার টেকার মাল যদি তার ভাইয়ে যদি বাটইন মানষে ফ্ল্যাটে ফ্ল্যাটে, তে বাক্কা যদি 500 টেকা করি দেন, 15-20 পরিবার দেওয়া যাইব।
ও তো তার মায় আর তার ভাইয়ে বাটিব।
ও।
আর আমি এখন নিজে গিয়া কইমু, দেন আর অন্যরা তো দিও না, নিজে নিজে বাটো।
ও, ওলা করো, আও,
ও, আও। ঠিক আছে।
খানো রে, শুকুর দা, খানো যাইতায়? হ্যাঁ? খানো?
ও, তোরা কামো যাইতাম তো দাদা।
ইটা কিতা দেখিছাইন?
তো
রান্দা। রান্দা। এতো কিতা?
তো আতিয়ার তার বা।
দেখিছাইন? ও, সারা আতিয়ার বা তুই জানি। আর হুনো চাইন, তুমিও কাম করতায় কি? তুমার একটা জুয়ান ফুয়া রে বা, বুঝছো নি? ইগে কিতা করে?
তারে আর কিতা করতা, এ তো খানির সময় ঘরো আয়, আর খাইয়া ওই তো মোবাইলে গুলি সব সময় থাকে। তারে আর কামর কথা কইলেও কুনু ইয়ে পাত্তাও দেয় না, কিচ্ছু না। হে তার তার ব্যস্ত।
আর টাইমে টাইমে ভাত খায় নি ইয়া?
তো টাইমে টাইমে খানির টাইমে আইবো, খাইয়া বাড়ি আইবো।
তে ভাত দেও কিতা লাগি?
না, আর কিতা করতাম রে বাবা, তারে মাতি এলে তে ইয়ে করে দে, কুদাম মারি দে আমারে।
হাছা নি? ও, এখন ইতা ফুয়াইন কিতলাই ফালিছিলায়? কও চাইন।
ফুয়া পাইছিলাম রে বা। ইসলাম বুড়া অইলে মনে কর সুখ দিব কিছু। তা সুখ দিল না এখন।
আর দুখ দেন না নি?
দুখ দেখ, এখন চিনেও না বুঝা যায় ওলা।
এখন কামো যাইতায়?
এখন তো কামো যাইতে লাগবো, কিতা করমু?
তে যাও আরি।
না লাগবো রে, না আইলে তো এক দাইব।
যাও।
খানি নাই, এই নাই, সেই নাই, এই।
আইয়া কুদায় না নি? যাও। যদি তারে পাই, তে ইলা শোনাই দিমু কইয়া যাও।
আচ্ছা।
তো হ্যালো ভিউয়ার্স, কিতা করতে সব আছো নি বালা? সব আমার লাইভো জলদি জলদি আও। আর তোমার তানরে আইজকু দেখাইমু, আমার ই বাজুত ফ্লাডে পুরা বুড়াই লিছে। আর আপনাইন্তে যদি পয়সা ডোনেট করতে চাও, মানষরে হেল্প করতে চাও, তো স্ক্যানার ওখানো আমি স্ক্রিনও লাগাই দিয়া, ফটাফট পয়সা সেন্ড মারো, আর আমি মানষর বাড়িত যাইমু। যদি চাও মানষর হেল্প করতে, তো স্ক্যানারও পয়সা ছাড়ো, আমি মানষর বাড়িত নিয়া পয়সা দিমু। তুমি তাই টেনশন করিও না, আমি আছি তোমার লগে।
ওই, কিতা?
না স্যার, লাইভ করি আর মানষর হেল্প করতাম।
লাইভ করতে নি? তুই এখন লাইভ নি?
ও, লাইভ, লাইভ।
এখন মানষরে করে নি যে তোর স্ক্যানারো টেকা দিতা।
আমার স্ক্যানার দিবা, আমি মানষরে নিয়া বাড়িন্ত বাড়িন্ত নিয়া সারা পয়সা পৌঁছাইম।
তুই নি ই টিকা কোন থেকে লইলি? হ্যাঁ?
হেল্প করতাম।
লাইভ চলে নি?
ও, লাইভ চলে।
দেম তো মাতি। <coughs> উবো। হ্যালো, সম্মানিত ভিউয়ার্স, আমি দেখলাম লাইভ করে। হে কর আমার তার স্ক্যানার টেকা দিতে বাটি তো নিয়া। তুই নি ঠিকাদারি কোন নি পাইলে? আর ভিউয়ার্স, আপনারারে কইয়ার, আমরা দেশো যারা মনে করো আমরা এই এত অঞ্চলের মানুষ আছে, বদরপুর, বাঙ্গা, সরকুলা, আলগাপুর, হাইলাকান্দি, শিলচর, ইতাত ফ্লাডে খুব ক্ষতিগ্রস্ত মানুষর করছে ভিউয়ার্স। আমি সারারে অনুরোধ করি, যারা বিদেশ বাড়ি আছইন, আপনারারে অনুরোধ করি এখান কথা কইয়ার যে আপনারা বিদেশ আছইন, আপনারা আল্লাহর ওয়াস্তে কিছুটা টেকা আপনারা বাড়িত পাঠাকুয়া, পাঠাইয়া আপনার মারে, আপনার ভাইরে, আপনার বইন, আপনার মা, আপনার ভাই, চাচা, বাবা, এরা দিয়া আপনারা যেন বাড়িত দাঁড়াই যারা আছইন, যারা ফ্লাডে এরারে ঘর দুয়ার বুড়াই লিছে, এরারে নিয়া তত সাহায্য আপনারা করাকুয়া। আর এই ওই যে হে যে কইছে, ওই যে টেকা দিল তার স্ক্যানারও, ইতার টেকা টুকা কেউ দিও না।
আমি লামনে তো নিয়া।
হট, যদি আপনারা যদি ইলা কোনো মানুষ থাকইন, বিশ্বাসী মানুষ থাকইন, ইলা যদি কোনো জন মনে করে একটা বড় এনজিও আছে, যেগুত দিলে টেকা কামো লাগবো, ওগুত দেইন। আর নাইলে আপনারা সবে যার যারই এলাকাত আপনারা সাহায্য করউক্কা। হাইলাকান্দি কইলাম না, কয়েকটা জায়গা ফ্লাড করছে, আপনারা পয়সা কই দেখুয়া দিয়া, আপনারা বাবারে দিয়া, বাইরে দি বাটাকুয়া, আর আপনারা সারায় একটা বার ফিরিয়া চাকুয়া, যে বহুত ফ্লাড করছে আমরা এইদিকে, আপনারা কিছু সাহায্য সহযোগিতা মানষরে করউক্কা। সাহায্য করাত গিয়া আপনারা বুঝি সাহায্য করবা, ও জায়গা সাহায্য পয়সাটা দিবা, সহি জায়গাত গিয়া ফসিব, আপনে বুঝিবা যে আমার ও জায়গাত টেকাটা দিলে আমার পয়সা সহি জায়গাত যাইব, ও জায়গাত টেকা দিবা। খাস করিয়া বিশেষ করি বেশি ভালা অইবো আপনার বাড়িত পাঠাকুয়া, আপনার বাড়িত পাঠাইলে গিয়া আপনার ভাই, বাবা, চাচা এরা নিয়া মানষর ঘরে ঘরে পৌঁছাইবা। কিন্তু আপনার সারা তুরা তুরা সাহায্য হাত বাড়াকুয়া, আমরা এদিকে মানুষ খুব ক্ষতিগ্রস্তর মাঝে আছইন। আর যদি দেখইন আপনারা ইলা কোনো বড় এনজিও আছে, আমি কইলাম মানে আগে, আপনারা দেইন সাহায্য করইন, আপনারা কেউ যে যত করি পারেন সাহায্য করউক্কা। কাট, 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 জলদি কাটত নি? ও আছে। তুই তা টিকা কোন তেলিলে? ওই, হেই, তোর বাপর এখন পাই আইছি। বেটা তোমার লইছে, তোমার ওই যে কাঠ মিস্ত্রির বুঝা লইছে কান্দো। লইয়া বেটা কামো যার। আর তো পারে না বেটা, বেমারি মানুষ। হ্যাঁ? আর তুমি দেখি ডেইলি ভিআইপি লাগান। লাগাইলিয়া, শার্ট এগু লাগাইলিয়া, বারোইয়া খালি live, "Hello, how are you, followers, friend, followers," কিতা কিতা খালি বকস, ইতা কস কিতা লাগি? এই, তুই বাপর সাথ দেস না কিতা লাগি? আইজ পর্যন্ত বেটা ই এলাকাত হুসলি নলা কোনোদিন, আজকাল কোনোদিন হুসলি বাঙ্গা ঘর মানষর। হ্যাঁ? তোর বেটা ঘর খান তো বাঙ্গা মুঙ্গা ঘর এখান বেটা, উন্দুই হামাইন লাগে, উন্দুই বারইন লাগে। আর তুই ফেট লাগ শার্ট লাগাইয়া খালি "Hello, how are you, viewers" কথা করে। আচ্ছা, হুনছাইন? ওই যে ভিউয়ার্স টিউয়ার্স করে, তুই কিতা বনতে, সেলিব্রিটি বনতে নি? আচ্ছা, হুনছাইন? তোর ওই যে ইউনিফর্ম, ওই যে ড্রেস লাগাইয়া তুই "Hello, how are you" কর। কিতা রমজান ভাই?
জি।
আমি বাত মাতিয়ার নি?
জি না।
ওই যে তুই যে "Hello, how are you" করে, আজ তোর ফলোয়ার্স যদি কয়, "ভাই, আমি তো যত তোমার আইতাম, যত আইতাম, আইতাম তোমার বাড়িত। পারবে তো বাড়ি ওখানে দেখাইতে ফলা চুকরি, হ্যাঁ? পারবে নি? বুড়া বেটা দি কাম করার বেটা, তুই সান্ডা মার বেটা, সারাদিন থাকস ঘুরাত, অগুর লগে, হগুর লগে, হবাই দিকে লাইভ, হবাই দিকে হতা, হবাই হতা। হ্যাঁ? তুই তো বাপর কামর সাথ দিস না। হ্যাঁ, ইটাও কর, না কইস না। বাপরে সাথ দে। তুই নো রুজি কর, ঘর দরজা বানাও। আর ও যেটা কর, তুই তো তোর জীবন বেকার অই যিবো। তুই তো জিন্দগিত পারতে না ফেসবুকে টেকা কামাইতে। আর তুই অত বড় ঠিকা লইলা রে, মাসে তোর অ্যাকাউন্টো টেকা দিতা, স্ক্যানারও। হ্যাঁ? তোর স্ক্যানারও টেকা দিতা মানষে, তুই বাটি দে নিয়া। হেই, তুই বাটা খাতে গেলি, তোর নিজর ঘর নাই, খাইবার নাই। আরেকে তোর অ্যাকাউন্টো টেকা দিতে, তুই বাটি নাই দিতে। হ্যাঁ? যা ভাই যা, তোর বাপরে সাথ দি যা। ও দেখি বেটা, বেটা কামো যার, আর হে খালি বাটামো করে, যদি আমি বাটামো দেখি, ইলা শোনাই দিমু। যা, হুন। আমার হুন। আইজ থাকি আর ইলা করবে না, বাপর সাথ দিবে।
চাচা, হ্যাঁ। আমারে দুইটা চড় মারো তুমি। আমারে ইলা জিন্দেগিতে কেউ ইলা বুঝ দিছে না, আমারে কেউ ইলা বুঝাইছইন না। আমার বাপে কাম কররা, আর আমি ওলা ঘুরিয়ার। আইজ থাকি বাপর সব সাথ দিমু, বাপরে কামো যাইতে দিতাম না। আমি সবটা মরি ফুটি কাম করমু, ঘর বানাইমু, দুয়ার বানাইমু, সবটা করমু।
ও তো একটা বাপে একটা ফুয়া যে সময় জন্ম হয়, যেদিন জন্ম হয়, একদিন বাপর আশা ভরসা থাকে, আমি যে বুড়ো অইমু, আমি বুড়ো হওয়ার বাদে ফুয়া আমার বুড়ার সময় লাঠি থাকবো। ফুয়াইন লাগি বাপর, যেহেতু বাপ বুড়ো অই যিবো, ও সময় লাঠি। আর তোমার কোনো দরিয়ে বাপে আটিতা। লাঠি মনে করে মানষে। আর ও বাপরে যদি তুমি যদি আইজ পর্যন্ত বেটা দেখে হলো আস্তে আস্তে ব্যাগ লইয়া কামো যার, আর তুমি বাড়ি খালি লাইভ করদায়, আর হগুর লগে যারায় হবায় ঘুররায়, হতা করদায়, বন্ধু বান্ধব লইয়া ঘুররায়, আর বিয়ালে গিয়ালে বেটা জোর আনে ভাত খায়, তোমার শরম লাগে না?
আমার ভুল অই গেছে, আর অইতো না ইলা কোনোদিন। হ্যাঁ। আমি কামো যাইমু এখন থাকি।
হ্যাঁ, ঠিক আছে, তুমি করো, ফেসবুকও মাতো। আগে তোমার তো বাড়ি ঠিক করতে জানি। জি। আর ওই যেখান কামর ঠিকা লইলে তুই, তোর অ্যাকাউন্ট মানে টেকা দিতা, হ্যাঁ? আই কছাইন, তোর বাড়িত খাইবার নাই, তোর 10 টেকা যাবো নাই, তোর অ্যাকাউন্ট মানে টেকা দিলে কত টেকা বাটিবে? বাটিবে নি? তে তুই টেকা কেনে? আজকে আইজকাল মানষে, প্রায় মানষে টেকা দিতরা। প্রায় এনজিওত মানষে টেকা দিতরা। ও তোমরা কয় টাকা মানষে টেকা টুকা দেওয়া দিলিছো?
হুন, আগে বহুত মানষে বড় বড় এনজিওত সাহায্য সহযোগিতা করছইন, আর তুমরা কয়টার কারণে ও টোটাল মানষে দেওয়া বন্ধ করি দিছইন। তুমরার কারণে আইজ গরিব মানুষ ইটা জিনিস থাকি বঞ্চিত অই যাইতরা। ইটা টোটাল বাদ দিলাও না, বহুত বড় অসুবিধা অইবো।
এখন দেখি না আনি।
না, আমি আর তো করতাম না।
বাবার সাথ দেও।
আমি সাথ দিমু।
বাবার সাথ দেও। বাপে আমারে কান্দি কান্দি কইছইন যে তোমার কথা মানিতে পারইন না। বুঝছো নি? যাও বাড়ি যাও, যাও, যাও। চলো বাবু, দেখলাই নি কিতা করে, হ্যাঁ? কত বড় কাম করলো দেখলাই।
একদম ইটা একবারে শেষ অই যাইতরা।
হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ, ঠিকা লইলে আর। তার অ্যাকাউন্টো টেকা দিতে বাটি তো নিয়া। হ্যাঁ?
দেখলাই।
কত বড় ঠিকাদার হে। আর চলো। তো তোমার ছাগলও দিকে যাও।
জি, জি, চলো।
আগে, ও তুমি, আমি লাইন করো, লাইন করো।
আব্বা, তুমি কান যাইতরা?
কামো যাইতাম রে।
ওগুনো বাই তো, আইজ থাকি তুমি কামো যাওয়া লাগতো না। আমি যাইমু আইজ থাকি কামো। তুমি বাড়িত যাও, আও আমার লগে আও। আইজ থাকি যেটা করা লাগে, কাম আমি করমু। বস্তা বওয়া লাগে, সবটা আমি করমু। বহুত কষ্ট করছো, আর কষ্ট করতে দিতাম না। তুমি রে আমারে বদদুয়া দিও না। আইজ থাকি আমি সবটা করমু। তুমি ঘরো আও। তোমারে কষ্ট দিছি বহুতটা।
না রে, আমার যাওয়া লাগবো, সত্তারদার বাড়ি কাম, বেটা বার চাইবো বুঝা।
তুমি যাওয়া লাগতো না। ওগুন আত্মীয়র গুন ধরো, ওগুন লিয়া বাড়িত যাও, আমি গিয়া কইয়ার। আইজ থাকি আর তুমি কামো যাইতায় নায়। আমি যাইমু কামো আইজ থাকি। তুমি যাও, ঘরো যাও। আমি বেটায় কইয়ে।
চলো।
আল্লাহ, তুমি আমার ফুয়া গুতার বুঝ ঢুকাইয়া দিছো, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ, আমার ফুয়ার নেক হায়াত খান্তা বাড়াইয়া দেও রে বা। আল্লাহ, আমার ফুয়া গুতার বিপদ থাকি বাঁচাইয়া রাখিও রে বা।
খানো এই রে শুকুরদা?
ও গরু বাচ্চা গুলা লই যেতাম।
গরু বাচ্চা তোমার নি?
ও, ওগু ফুয়া লইছে।
লইছে নি? আচ্ছা, এখন যে সুন্দর কাপড় দেখি লাগে, গেঞ্জি যে সুন্দর।
ও, ওগু আনিয়া দিছে ওদিন।
ফুয়ায় নি?
ওই, ওই।
আর হউছেন, এই দাবাইছিলাম যে।
জি, ওই।
ও তার বাপ।
ও, আপনার ছেলে নি?
ওই, ওই।
ও, আমরা দুজনে ভাই দিছিলাম কুদাম, তোমার মধ্যে গিয়া।
ও।
এখন কিতা কাম কাজ করে নি?
এখন কাম কাজ করে, ভালো ইয়ে করে চলে।
আপনার মাতে আসর করছে। পুরা আসর।
তুমি মাতায় গিয়ার বাবু তাই ইয়ে হইছে, বুঝছো?
কাম কাজ, এখন তোমার কাম দিতে দেনি?
না, না, আমার বার করতেই পারিতে না। আমি তো এখন হ্যাঁ না করে ওগু লাইনে গেছি, না, এগু দেখলেও দিল না, অনেক দেখলো না, কইলো না, করে যাও।
যাক, ফুয়া বাবা সফল হইছে না নি?
ওই, হইছে।
এখন এক কাম করো, খালি ফুয়ার লাগি দোয়া করো।
ওই।
আর ফুয়া এমনিও কথা করবো, বুঝছো নি?
দোয়া করি, আপনারাও করিও তো।
আচ্ছা, যাও, যাও, গরু দিলে দিও, যাও। যাও। বাল্লা খাবো, বুড়া বেটাকে শান্তি পাইছে। বহুত কষ্ট করছে বেটায়।
ঠিক আছে বেটা, এখন আরাম করবো।
আর চলো, দোকান থাকি আই গিয়া।
চলো।
আর তুমি মানে ঈদ বাজি গিয়া বানা?
জি, জি, আমি যাইমু। আমি তো দেশত থাকবো, হইতো না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।